আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আজকেও নতুন একটি মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু মালয়েশিয়া যাওয়ার পর কিন্তু আপনারা বিভিন্ন হয়রানির শিকার হবেন না। পুরো ভিডিওটি তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সো ফাইনালি কিন্তু মালয়েশিয়া চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। খুব শীঘ্রই কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু চালু হয়ে যাবে। বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে কিন্তু সমঝোতা স্বাক্ষর কিন্তু হয়ে গেছে। মালয়েশিয়া কলিং ভিসা কর্মী নেবে মালয়েশিয়া সরকার। এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। মালয়েশিয়া কবে নাগাদ কর্মী যাওয়া শুরু হবে এবং কবে থেকে মালয়েশিয়া কর্মী যেতে পারবে এবং কবে থেকে মেডিকেল শুরু হয়ে যাবে। তো মালয়েশিয়া সরকার কিন্তু বলছে যে একশোটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু কর্মী নিতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু এতে রাজি হচ্ছে না। এই কারণে কিন্তু বিড়ম্বনার শিকার হচ্ছে মালয়েশিয়া যে সকল প্রবাসীরা রয়েছে এবং যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়া যেতে আগ্রহী, তারা কিন্তু এই ধরনের কার্যক্রমের কারণে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারছে না। যেহেতু দুই দেশের সরকারের একটি সমঝোতাপূর্ণ হচ্ছে না, সেজন্য কিন্তু মালয়েশিয়ায় খুব শীঘ্রই চালু হতে পারছে না মালয়েশিয়ার কলিং ভিসা। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু চালু হয়ে যাবে খুব শীঘ্রই। মালয়েশিয়ায় কিন্তু কর্মী যাওয়া শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। মালয়েশিয়া সরকার কিন্তু ফাইনালি কিন্তু ঘোষণা দিয়েছে যে তারা মালয়েশিয়ার যে মেডিকেল সেন্টারের মাধ্যমে কর্মী নেবে সে মেডিকেল সেন্টারে কিন্তু তালিকা তারা ঘোষণা দিয়েছে। সেখানে কিন্তু আটষট্টিটি মেডিকেল সেন্টারের তালিকা কিন্তু ঘোষণা করেছে মালয়েশিয়া সরকার। তো যে সকল ভাইরা অধীর আগ্রহে বসেছিলেন যে মালয়েশিয়ায় যাবেন, তাদের জন্য কিন্তু মালয়েশিয়ার দুয়ার খুলতে যাচ্ছে খুব শীঘ্রই। কিন্তু মালয়েশিয়া চালু হয়ে যাবে মালয়েশিয়া কলিং ভিসা। তো মালয়েশিয়ায় আপনারা যে কাজে দক্ষ সেই কাজে আপনারা যেতে পারেন। আপনি যদি মালয়েশিয়ায় কনস্ট্রাকশন কাজে যান তাহলে কিন্তু হাই একটা স্যালারি কিন্তু আপনি পাবেন। এছাড়া যদি আপনি ফ্যাক্টরি বা অন্য অন্য সেক্টরে বা হোটেল রেস্টুরেন্টে যান তাহলে কিন্তু সেখানেও কিন্তু ওভারটাইমের সুযোগ রয়েছে। সেখানে কিন্তু ওভারটাইম করেও কিন্তু প্রচুর টাকা আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তো মালয়েশিয়া যেতে হলে অবশ্যই আপনাদের যেসব করণীয় সেটা হলো, আপনারা যদি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন সেই কাজে যদি আপনারা মালয়েশিয়ায় যান তাহলে কিন্তু মালয়েশিয়া গিয়ে কিন্তু আপনাদের খুব সহজে সেই কাজটি কিন্তু করতে পারবেন। আর আপনি কলিং বিষয়ে গিয়ে আপনি সবচেয়ে কোনটা বেটার হয়? আপনি যদি প্রথমবার যেয়ে থাকেন তাহলে অবশ্যই কলিং ভিসায় যাবেন, আর যদি আপনি দ্বিতীয়বার যেয়ে থাকতেছেন তাহলে কিন্তু অবশ্যই এজেন্টের ভিসায় যাবেন। আপনার যদি পরিচিত কোনো লোক থাকে তাহলে এজেন্টের বিষয়ের মাধ্যমে যেয়ে সে অন্য ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন খুব সহজে। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটা ভালো হবে, কারণ মালয়েশিয়ায় কিন্তু কোম্পানিগুলো কিন্তু বেতনটা একটু কম দেয়, কিন্তু যদি আপনি এজেন্টের বিষয় হন তাহলে কিন্তু কাজে দক্ষ হন, তাহলে কিন্তু হাই স্যালারি আপনি তুলতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।